নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা মিনি কুইক রিডিং করব। আপনার পার্টনার কি ভাবছে, এই রিলেশনটাকে নিয়ে কি ভাবছে, তার কি থট, ঠিক আছে? তো রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো প্রতিদিনের জন্য ফার্স্ট ডে আমি একটা the secret থেকে একটা আপনাদের জন্য অ্যাডভাইস দেখব, কি অ্যাডভাইস করছে ডিভাইন। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, থার্ড জেন্ডার, সেম জেন্ডার, সবাই। তো চলুন ফার্স্ট অফ অল একটা কার্ড পিক করে নিই, কি বলছে দেখে নিই। ওকে, তো আপনার ন্যাচারাল স্টেট is, মানে ন্যাচারাল স্টেট হচ্ছে জয়। আপনি যদি এখন মনে করছেন যে আপনি কষ্টে আছেন, পেনে আছেন, ঠিক আছে, এনার্জিটা খুব ডাউন ফিল করছেন, কেন ফিল করছেন, কার জন্য ফিল করছেন, এটা আপনি দেখুন, ঠিক আছে? কার জন্য ফিল করছেন? নিশ্চয়ই পার্টনারের জন্য। পার্টনার আপনাকে সেইভাবে অ্যাপ্রিসিয়েট করছে না বা সেইভাবে আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে না বলে আপনি কষ্ট পাচ্ছেন, ঠিক আছে? তো আমাদের এটাই বুঝতে হবে যে আমরা কিন্তু প্রতিটা মানুষ সিঙ্গেল, কে কি করছে না করছে, মানে কে আমাকে কথা বলবে কি কথা বলবে না, তার অনুযায়ী যদি আমি হ্যাপি নিজের লাইফটা হ্যাপি না করতে পারি, তাহলে তো আমার কন্ট্রোলটা আমি তাকে দিয়ে দিলাম, তাই না? তো এখানে নিজের কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে আসতে বলছেন, জয়টাকে ম্যানিফেস্ট করতে বলছে, ঠিক আছে? তো দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা দেখবো, প্লাস হচ্ছে আপনার এনার্জিটা দেখবো। আপনার পার্টনারের দিয়েই শুরু করি। আপনার পার্টনারের এই মুহূর্তে কি চলছে মনে আপনার জন্য, আপনার পার্টনারের এই মুহূর্তে কি চলছে বেসিক্যালি সেটাই দেখব। বেসিক্যালি উনি কি ভাবছেন। ওকে, ফাইভ অফ পেন্টিকল। তো বেসিক্যালি আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু হ্যাপি নেই, ওনার হেলথের প্রবলেম, অর্থনৈতিক যেটা অর্থ প্রবলেম, প্লাস মেন্টাল প্রবলেম, সব দিক থেকে ওনাকে যেন ঘিরে ধরেছে। ওনার মনে হচ্ছে ওনার লাইফে যে চাবিটা হারিয়ে গেছে, আপনার কাছে উনি আসতে পারছেন না এই মুহূর্তে। খুব কোল্ড, খুব বাইরে, যেন ওনাকে কেউ ধাক্কা দিয়ে নিজের লাইফ থেকে বাইরে করে দেওয়া হয়েছে।
ঠিক আছে? তো হতে পারে ওনার ফ্যামিলি হতে পারে, যদি আপনাকে খুব বেশি উনি জ্বালিয়েছেন, ইগনোর করেছেন, কষ্ট দিয়েছেন, সেটা তো কার্মা ব্যাক পায়। তো হতে পারে ওনার ফ্যামিলি রিগার্ডিং, বা ওনার মা হতে পারে অসুস্থ, ওকে, ওনার মায়ের হেলথ ইস্যু হতে পারে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি খুব একাকিত্বতা, পেন, যেন ওনাকে ঘিরে ধরেছে, ওনার সব কিছু শেষ, এরকম টাইপের একটা এনার্জির মধ্যে দেখতে পাচ্ছি। সব শেষ, সব জায়গায়, মানে উনি যে পজিশনে এই মুহূর্তে আছেন, যেখানে আছেন, সেখান থেকে যেন ওনাকে মানে ধাক্কা দিয়ে দেওয়া হয়েছে। সেখানে উনি ভালোবাসা ফিল করতে পারছেন না, ইমোশনাল কানেক্ট ফিল করছে না। সেখানে কিন্তু হ্যাপিনেস, নিজের সঙ্গে কোনো হ্যাপিনেস বা একটা মানে এইট অফ কাপের এনার্জি এটা। ওনাকে মনে হচ্ছে ওনার সামনে বিরাট পাহাড় আছে, মানে বিরাট চুনাতি, মানে বিরাট কি বলবো, চুনতির ইয়েটা কি হচ্ছে, বাংলাটা মনে পড়ছে না এই মুহূর্তে। বিরাট কঠিন সিচুয়েশন আছে, সেই কঠিন সিচুয়েশনটা ওনাকে সলভ করতে হবে। আর বিরাট কঠিন সিচুয়েশন, সেটা কেরিয়ারের দিক থেকে হতে পারে বা আপনার কাছে আসা নিয়েও হতে পারে, ঠিক আছে? অ্যান্ড যেন সব জায়গায় মরুভূমি মরুভূমি টাইপের ওনার মনে হচ্ছে। এখানে হতে পারে উনি আপনাকে কোনোভাবে মেসেজ পাঠাতে চায় অনলাইন থ্রু, যে উনি আপনার কাছে আসতে চায়, বা আপনার সঙ্গে উনি টেন অফ কাপের এনার্জি অ্যান্ড সিচুয়েশনটাকে একটা ভালো এনার্জির মধ্যে আনতে চায়, ঠিক আছে? মিসিং এনার্জি আপনার জন্য খুব বেশি। এই মুহূর্তে উনি আপনার ভ্যালু বুঝতে পারছে, কারণ মুনের এনার্জি হতে পারে মা ওনার কেউ ওনাকে খুব বেশি কষ্ট দিয়েছে, পেন দিয়েছে। আর হতে পারে প্রেগনেন্ট হতে পারেন আপনি, নাহলে মানে আপনি যদি মেয়ে হচ্ছেন, আপনি যদি ওনার ওয়াইফ হন, বা কোনো দেখতে পাচ্ছি প্রেগনেন্সির এখানে খবর। বাট কিছু জিনিসের ওনার না, প্রেগনেন্ট যদি না হন, সবাই তো আর প্রেগনেন্ট হবে না। এখানে নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, ঠিক আছে? আপনার কাছে আসতে উনি ভয় পাচ্ছেন, কারণ আপনার মনের দরজা ওনার জন্য বন্ধ ওনার মনে হচ্ছে। উনি হয়তো নিজের ইনটিউশনকে ফলো করা বা নিজের শ্যাডো সাইডকে দেখার চেষ্টা করছে যে ওনার কি, ওনার দোষগুলো কোথায়, উনি অ্যাকসেপ্ট করার চেষ্টা করছে নিজের শ্যাডো সাইডগুলো, ঠিক আছে? খুব বেশি গভীর চিন্তন মননের মধ্যে আছেন উনি। ইমোশনাল খুব হাই, কখনো ডাউন, কখনো হাই, কখনো ডাউন, শ্যাডো সাইডটাই বেশি দেখছেন। অ্যান্ড পেশেন্টলি কিছু মানে অপেক্ষা করছে ধৈর্য ধরে। অ্যান্ড দেখুন উনি জানেন যে পসিবিলিটি ওনার লাইফে প্রচুর আছে, ঠিক আছে? কিছু পুরনো ব্যাগেজ, কিছু পুরনো আপনার সঙ্গে যদি কিছু মন মোটা জিনিস, মানে হয় না লড়াই ঝগড়ার একটা বিটারনেস চলে আসে, সেই বিটারনেসটা এখনও আছে, এমন নেই, বাট ওনার এটা ধারণা যে উনি এই যে সিচুয়েশন আছে এখন ফেসে, সেখান থেকে অবশ্যই উনি চাবি খুঁজে বার করবে, রিস্ক নেবে, নিউ বিগিনিং করবে, নিজের মনের কথা শুনবে। অ্যান্ড দেখুন আপনার পার্টনার না হয়তো আপনাকেও বলেছে অ্যাটাচমেন্ট, এগুলো তো হয়তো খুব একটা মানে পছন্দ করেন না, ওকে? আরও দেখে নিই ওনার ফিলিংসটা কী আছে।
কিছু লেটারের মাধ্যমে দেখার চেষ্টা করব কি বলছে উনি। তো এখানে হতে পারে আপনার জন্য উনি কিন্তু খুব বেশি প্যাশনেট, আপনার জন্য উনি ওই প্যাশনটা উনি হ্যান্ডেল করতে পারছেন না। মানে অনেক সময় চাইল্ড লাইক বিহেভিয়ার ওনার মধ্যে চলে আসছে, ওনার মনে হচ্ছে আপনার কাছে জলদি জলদি চলে আসি, কথা বলি, সব কিছু ছেড়ে ছুড়ে যেখানে ফেসে আছে সেখানে ওনার মনে হচ্ছে মাঝে মধ্যে এটা কি শেষ, আপনার সঙ্গে যে জিনিসটা হয়েছে সেটা কি শেষ, এটাও ওনার মনে হচ্ছে। অ্যান্ড এই ফিলিংসটা আপনি কোথাও না কোথাও আপনার মানে ওনার লাইফে বা ওনার এনার্জিতে এখনও আছেন, সেটা জন্যই উনি বেঁচে আছেন, এটা আপনাকে বলতে চাই। উনি যে নেগেটিভ বিটার জিনিসটা নিয়ে এখনও মানে ওনার কাঁধে আছে দেখতে পেলাম, সেটা নিয়ে এখন একটু রাগ আছে আপনার প্রতি। অ্যান্ড প্যাশন খুব বেশি, আপনার প্রতি প্যাশন খুব বেশি ওনার। ওকে, নিউ বিগিনিং উনি করতে চান। উনি আরেকটু হয়তো আপনাকে হোল্ড করাতে পারে, ঠিক আছে, নিজের ফিলিংসটা বলার জন্য। এটা মাঝখানে এনার্জিটা আমি ওনার চিঠিগুলো নিয়ে নিলাম যাতে আমি ভালোভাবে বুঝতে পারি ওনার চলছেটা কি, ঠিক আছে। অ্যান্ড একান্ত আপনার জন্য কি ভাবছেন চলুন দেখি। এটা তো পারপার্শ্বিক দেখলাম যে অনেক কিছু জিনিস মাইনে চলছে, একান্ত আপনার জন্য কি ভাবছেন উনি। Princess of pentacle, three of pentacle, okay. দেখুন পেন্টিকালের এনার্জিটা খুব বেশি আসছে এখানে। Justice, princess of cup, wheel of fortune. তো হুইল অফ ফরচুনের দেখুন আপনার জন্য যে ফিলিংসটা, আপনাকে উনি হোল্ড করে রেখেছেন, উনি আপনাকে কোনোভাবেই নিজের কাছ থেকে যেতে দিতে চান না, ঠিক আছে। বাইরের সমস্যাগুলো, বাইরের যে সিচুয়েশনগুলো উনি দেখছেন, স্টেবল কানেকশানে আসতে চান, গ্রোথ দেখেন আপনার সঙ্গে, উনি প্র্যাকটিক্যাল লেভেলেও গ্রোথ দেখেন, ঠিক আছে। অ্যান্ড একসঙ্গে মিলে জুলে কোনো কিছু সাপোর্ট, আপনিও সাপোর্ট করুন, উনিও আপনাকে সাপোর্ট করুন, কিছু একটা করতে চায় আপনার সঙ্গে। সেটা কেরিয়ারের দিক থেকে হতে পারে, সেটা রিলেশনের দিক থেকে হতে পারে, ঠিক আছে। দুজন মিলে একসঙ্গে কোনো কিছু কাজ উনি মানে আপনার সঙ্গে করতে চায়, বাট উনার মধ্যে কিন্তু এখনও পর্যন্ত গ্রিডটা যায়নি। আপনাদের মধ্যে এটা আমি দেখতে পাচ্ছি কার্মিক বন্ডটা কিন্তু এখনও আছে, ঠিক আছে। এখনও যেন আপনারা কার্মিক বন্ডের মধ্যে ফেসে আছেন, সেই কারণেই আপনাদের এত কষ্ট।
কার্মিক বন্ডটা রিলিজ হয়ে গেলেই হয়তো এই সেকলটা আপনারা ফ্রিডম পেয়ে যাবেন। তো উনি নিজেও জানেন যে এই যে আপনার সঙ্গে যে উনি জুড়ে আছেন, এটা কোনো কিছু কারণে জুড়ে আছেন, এমনি এমনি না। আপনাকে জাস্টিস উনি দিতে চান, কারণ উনি দেখুন উনি ব্যালেন্স জাস্টিস দুটোই লাভার, বাট হতে পারে এই মুহূর্তে ইমোশনাল, মাঝে মধ্যে খুব ইমোশনাল হয়ে যাচ্ছে, বাচ্চাদের মতো ছটপট করছে ওনার মনটা। ওনার মনে হচ্ছে যে আপনার কাছে দৌড়ে যাই, ঠিক আছে, কথা বলি, সব কিছু জিনিস নিয়ে একটা ডিসকাস করি, তারপর সিচুয়েশনটাকে ঠিক করি। বাট ওনার মনে হচ্ছে পাস্টে যে কর্মগুলো উনি আপনার সঙ্গে করেছেন, আপনি কি ওনাকে মাফ করবেন? আপনি কি ওনাকে আর নিজের লাইফে এন্ট্রি দিবেন? ঠিক আছে, তো এই জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে চলছে, ঠিক আছে। তো সেই কারণে হোল্ড ব্যাক করছেন উনি, হোল্ড করার চেষ্টা করছেন। আউটকামটা দেখে নিই, তারপর রিডিংটা খতম করে দেবো। কি আউটকাম আসছে ওনার? ওকে, এইসব কাপটা দেখুন, নতুন বিগিনিং তো উনি করবেন আপনার সঙ্গে, ঠিক আছে। অ্যান্ড জাস্টিসের কার্ডে এগেন এসছে, উনি একটু ধৈর্য ধরছে, নিজের সাহস, কারণ আপনার কাছে আসাটা ওনার একটা সাহসের দরকার আছে। ট্রুথ এনার্জির মধ্যেই উনি আসতে চলেছেন। ক্ল্যারিটি, অনেক হয়তো পেন, বিটারনেস, নেগেটিভিটি সমস্ত কিছু হয়তো মনের মধ্যে সাইডে হার্টে ওনার যে অ্যাকসেন্টটা আমি দেখতে পাচ্ছি, উনি যেটা সত্য সেটার উপরেই উনি নিজেকেও জাস্টিস দিবেন, ব্যালেন্স করবেন আর আপনাকেও দিবে। সাহস করে, সাহসটা বাকি আছে, ঠিক আছে। আগে যে একটা আপনার ওনার মধ্যে যে একটা ঠিক আছে ঠিক আছে হবে, যেমন হচ্ছে হোক, এই জিনিসটা থেকে উনি বেরাবেন। আর আপনাকে নতুন বিগিনিংয়ের একটা অফার করবে, ইমোশনালি বিগিনিং, যেখানে কল মেসেজ আসতে পারে, ভালোবাসা আসতে পারে, ঠিক আছে। ভালোবাসারই অফার উনি আপনাকে করবেন, ঠিক আছে। এই মুহূর্তে ওনার মনে শুধু ভালোবাসার এই জিনিসটাই চলছে, আপনাকে অ্যাপ্রোচ করার মানে জিনিসটা চলছে মনে মনে, হয়তো আপনাকে লাভ ভাইব্রেশনে হয়তো পাঠাচ্ছেন, ঠিক আছে। হতে পারে হেলথের ইস্যু চলছে, বারবার দেখলাম, কারণ এই সিচুয়েশনটাতে যেভাবে একটা পেনফুল সিচুয়েশন গেছে আপনাদের দুজনের বন্ডিংয়ে, যেখানে ওনারও কষ্ট হয়েছে, আপনারও কষ্ট হয়েছে, তো সেই জিনিসটা থেকে উনি খুব তাড়াতাড়ি হয়তো অ্যাকশন নেবেন। আর যে সিচুয়েশন উনি ফেসে আছেন, মেটেরিয়ালিস্টিক সিচুয়েশনগুলো হতে পারে, সেই মেটেরিয়ালিস্টিক সিচুয়েশন থেকে উনি বেরিয়ে যাবেন। নিজের প্যাশনকে ফলো করে, নিজের প্যাশনটাকে ফলো করে, নিজের মনের ভিতর জাস্টিসটা, যেটা জাস্টিস সত্যতা, সেটার উপরেই মানে ট্রু সেলফে উনি আসবেন। তো ইয়েস, আসবেন উনি, অবশ্যই আসবেন। তো টাইম একটু ওনাকে দিতে হবে, এগুলো হতে টাইম লাগে। কিন্তু রিডিংটা আজকে করছি, আজকেই ম্যাচ করবে, আজকেই পার্টনার চলে আসবে, সেটা নাও হতে পারে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.